নয় বছরের ব্যবধানে এপিক হেলথ কেয়ার হয়ে উঠেছে চট্টগ্রামবাসীর কাছে স্বাস্থ্যসেবায় এক বিশ্বস্ত নাম। বিশ্বমানের স্বাস্থ্যসেবা নিজ শহরে, এই প্রতিজ্ঞা নিয়ে দু হাজার পনেরো সালে সর্বাধুনিক ডায়াগনস্টিক প্রযুক্তি ও সেবা নিয়ে বন্দরনগরী চট্টগ্রামে যাত্রা শুরু করে এপিক হেলথ কেয়ার।
আমরা চিন্তা করলাম এই বৃহত্তর চট্টগ্রামে কিভাবে প্রাইভেট সেক্টরে মানুষকে স্বাস্থ্য খাতের সেবাটা নির্ভরযোগ্যভাবে দেওয়া যায়। তার আলোকে আমরা ডায়াগনস্টিক সেবাটাকে প্রথম চুজ করি। চেষ্টা করা শুরু করলাম যে এটাকে কীভাবে মানুষ আস্থা অর্জন করে, সঠিক মানুষ অন্তত টেস্ট রিপোর্টটা পায়। বিভিন্ন ধরনের এই ডায়াগনস্টিক সেবাতে আমরা বিশ্বের সব আধুনিক মেশিনারি সংগ্রহ করে এবং তার পিছনে ম্যান বিহাইন্ড the machine মানুষদেরকে তৈরি করে আমরা আমাদের এই মেইন ব্রাঞ্চের আমরা কার্যক্রমটা শুরু করি।
গুণগত মানের স্বীকৃতি স্বরূপ চট্টগ্রামের প্রথম ও একমাত্র ল্যাব হিসেবে পরপর দুইবার I S O one five one eight nine accreditation সনদ অর্জন করেছে এই প্রতিষ্ঠান। নগরীর চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মেইন গেট, পূর্ব গেট ও আন্দরকিল্লায় গড়ে তোলা হয়েছে আলাদা করে তিনটি শাখা। পনেরো হাজার বর্গফুটের সুবিশাল ল্যাব। বেসরকারি খাতে এই সর্ববৃহৎ ল্যাবে রয়েছে দিনে লক্ষাধিক টেস্ট করার সক্ষমতা। দু হাজার ষোলো সালে চট্টগ্রামে এই প্রতিষ্ঠান প্রথম Siemens three Tesla M R I machine সংযোজন করে, যা রেডিওলজি ও ইমেজিং ডায়াগনস্টিকে নতুন যুগের সূচনা করে। অ্যাজমা, সিওপিডি সহ ফুসফুসে বিভিন্ন রোগ নির্ণয়ের জন্য চট্টগ্রামে এই প্রতিষ্ঠানই প্রথম নিয়ে এসেছে Spiro Pheno F O T combo system. Dental implant, orthodontic সহ সব ধরনের আধুনিক ও জটিল দন্ত চিকিৎসার প্রয়োজনে চট্টগ্রামে একমাত্র এপিক হেলথ কেয়ারেই চালু আছে সিবিসিটি টেস্ট সুবিধা। দ্রুত সময়ে সঠিক রিপোর্ট ও সেবা প্রদানের লক্ষ্যে এই প্রতিষ্ঠানে যুক্ত রয়েছে সার্বক্ষণিক পূর্ণকালীন কনসালটেন্ট।
যে মানুষগুলো আমাদের কাছে সার্ভিসের জন্য আসবে তারা সঙ্গত কারণে একটু মানসিকভাবে দুর্বল থাকে। আমাদের সার্ভিসটাকে অপটিমাইজ করে হাসি মুখে তাকে আমরা সেন্ট পার্সেন্ট সার্ভিসটা দিয়ে যাব এবং দেওয়ার জন্য আঙ্গিনার যে পরিবেশটা, এটাতে তার যাতে প্রত্যেকটা স্টেপে স্টেপে সে যাতে কোনো জায়গায় অব্লিগেটেড না হয়। আমরা আসলে গতানুগতিক সার্ভিসগুলো দেওয়ার জন্য আসি নাই। এই মেশিনগুলোকে আমরা যখন চিন্তা করেছি যে এখানে আমরা ইন্ট্রোডিউস করব, আমাদের কিছু স্পেশাল পিপলকে, এখানে doctor আছে, টেকনোলজিস্ট আছে, যারা এই জিনিসগুলো অপারেট করবে, তাদেরকে কিন্তু এখান থেকে আমরা সিঙ্গাপুর থেকে আলাদা করে ট্রেনিং করাইয়া তাদেরকে আগে রেডি করছি, দেন আমার মেশিনগুলো ইন্ট্রোডিউস করেছি।
বিভিন্ন টেস্টের জন্য চট্টগ্রামবাসীকে আগে যেখানে ঢাকা ও বাইরের দেশে ছুটে যেতে হতো, সেখানে এপিক হেলথ কেয়ারের নানা উদ্যোগে এখন তা অনেকাংশেই কমে গেছে। Biosafety level three lab, molecular biology ল্যাবের আধুনিকায়ন, পূর্ণাঙ্গ হিস্টোপ্যাথোলজি ও ইমিউনোহিস্টোকেমিস্ট্রি ল্যাব তার অনন্য উদাহরণ। শুধুমাত্র ব্যবসায়িক চিন্তা চেতনায় সীমাবদ্ধ না থেকে বিভিন্ন সামাজিক ও একাডেমিক কার্যক্রমেও আছে এই প্রতিষ্ঠানের সক্রিয় অংশগ্রহণ। দেশের বিভিন্ন মেডিকেল কলেজের চিকিৎসক ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এখানে তাদের নানা গবেষণায় পান প্রয়োজনীয় ল্যাব সহায়তা। অত্যাধুনিক ল্যাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইউএসটিসি, আইআইইউসি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিনা খরচে শিক্ষানবিশ হিসেবে কাজ করার সুযোগও পান। বাংলাদেশে প্রথমবারের মতো অ্যানাটমি অলিম্পিয়াড সূচনা করে এপিক হেলথ কেয়ার। দেশের চিকিৎসা শিক্ষায় এমন উল্লেখযোগ্য আয়োজনে বারোটি মেডিকেল কলেজের ছয় শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। এভাবে নিত্যনতুন প্রযুক্তির ধারাবাহিক সংযোজন ও নানামুখী আধুনিক স্বাস্থ্যসেবা নিশ্চিতের মাধ্যমে চট্টগ্রাম তথা দেশের স্বাস্থ্য খাতকে এগিয়ে নিয়ে যাচ্ছে এপিক হেলথ কেয়ার।